Hello friends, welcome back to my channel and welcome back to my new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে মানে 2:30 থেকে 3টে, 3টে 3:30-র সময় ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এখন আমি চলে এসেছি পার্লারে। তো তোমরা সবাই জানো আমি গিয়েছিলাম দীঘা। তো দীঘা থেকে আসার পর দেখো পুরো মুখটা ট্যান হয়ে গেছে, একটা ব্ল্যাকিশ ব্যাপার চলে এসেছে, আর হেয়ারটার অবস্থা পুরোপুরি খারাপ। তাই পার্লারে চলে এসেছি হাতে 3 থেকে 4 ঘন্টার সময় নিয়ে। আজকে একটু হেয়ার স্পা করব আর একটা ডিট্যান ফেসিয়াল করব। তো আমি আগে থেকেই বলা ছিল। আর শাড়ি পরে এসেছি, তার কারণ হচ্ছে ফেসিয়ালটা করতে আমার সুবিধা হবে, তাই শাড়ি পরে এসেছি। অ্যাট ফার্স্ট হেয়ারটা একটু কাট করে নেব। আমি যে কাটটা করি প্রত্যেকবারই ভি করি, এবারে ইউ করেছি। তো হেয়ারটা কাটার পর দেখো আমার মাথায় হেয়ার স্পাটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো হেয়ার স্পাটা অ্যাপ্লাই করে আমি এবার ফেসিয়াল করব। তো ফেসিয়ালের স্টেপ বাই স্টেপ কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আমার ভিডিও করার কেউ ছিল না তাই সেটা দেখাতে পারিনি। এখন ফেস প্যাকটা অ্যাপ্লাই করে আর মাথায় এটা অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখালাম। আর এখন হেয়ারটা ওয়াশ করে চলে এসেছি আর ফেসটা ওয়াশ করে নিয়েছি। এই হলো আমার ফাইনাল রেজাল্ট। আমি ফেসের ফাইনাল রেজাল্টটা দেখিয়ে দিলাম। তো হেয়ারটা পুরোপুরি ড্রাই করে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। আর দেখো চোখগুলো আমার প্রচণ্ড লাল হয়ে গিয়েছিলো, তার কারণ হচ্ছে ডিট্যান ফেসিয়ালটা করার পর চোখগুলো একটু জ্বালা জ্বালা করে বেশ, তাই চোখের মধ্যে ফেসিয়াল কিট চলে গিয়েছিল, তাই চোখটা দেখো পুরো লাল হয়ে গেছে। আর মুখটা আগের থেকে অনেক ক্লিন হয়েছিল, আমি জানি না ক্যামেরায় কতটা আসছে। তো চলো ব্যাক ক্যামেরায় আমার ফাইনাল হেয়ারটা দেখিয়ে দিই। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এতটাই। আর আমি স্ক্রিনে ফোন নাম্বারটা নিয়ে নেবো, যারা আমার বাড়ির আশেপাশে আছো তারা অবশ্যই নিজেদের হেয়ার কিংবা ফেসের ট্রিটমেন্ট করানোর জন্য পার্লারে যেতে পারো, Bandana ladies beauty parlour. Tata, bye.